ভোটের আগে ফের নির্দল থেকে তৃণমূলে যোগদান, শক্তি বাড়ল আরামবাগে। লোকসভা নির্বাচন আর মাত্র কয়েকটা দিন, নির্বাচনের আগে শক্তি বাড়াচ্ছে রাজ্যের শাসক দল। শনিবার আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের কার্যালয়ে গোঘাটের কুমারগঞ্জ অঞ্চলের জয়ী দুই নির্দল পঞ্চায়েত সদস্য সহ একাধিক পরিবার তৃণমূলে যোগদান করলেন। জানা গেছে, গোঘাটের কুমারগঞ্জ অঞ্চল থেকে পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিলেন দুই নির্দল প্রার্থী মিনু মাল এবং শ্রাবন্তী ঘোষ। আর তারাই এবার লোকসভা ভোটের আগেই তৃণমূলে যোগদান করলেন। সাথে সাথে একশো পঞ্চাশটি পরিবার এদিন তৃণমূলে যোগদান করেন। এদিন এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ তৃণমূলের ব্লক সভাপতি শম্ভুনাথ বেড়া সহ একাধিক নেতৃত্বের উপস্থিতিতে তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেওয়া হয়। এ বিষয়ে স্বপন নন্দী বলেন, তৃণমূলের উন্নয়নের সামিল হতে আবার তারা তৃণমূলে ফিরল। তাদের আশা ছিল মিতালি বাগ প্রার্থী হওয়ার পর থেকে মিতালি বাগকে জয়ী করতে হবে। সেই শপথ নিয়েই তৃণমূলে যোগদান করলেন একশো পঞ্চাশটি পরিবার।
মাল আর শ্রাবন্তী ঘোষ কুমারগঞ্জ অঞ্চলের, এরা নির্দল প্রার্থী হয়ে জিতেছিল। এরা তৃণমূল পরিবারের এরা মানুষ। এরা আজকে আরামবাগ মহকুমা তৃণমূল অফিসে দেড়শো পরিবার ওদের সাথে এসছে। ওরা দুজনে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আর আমাদের মমতা ব্যানার্জি প্রার্থী মিতালি ঘোষকে ভোট দেওয়ার জন্য ওরা উৎসুক হয়েছিল। জনগর্জন সভাতে যখন আমাদের সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন আরামবাগ লোকসভার প্রার্থী ঘোষণা করে, সেই দিন থেকে ওদের শপথ ছিল যে আমরা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগকে জেতাবো। তাই আজকে আমাদের সকল নেতৃত্বদের সামনে আরামবাগ মহকুমা তৃণমূল অফিসে ওরা দুজন যেমন তৃণমূল কংগ্রেসের সদস্য জয়েন করলো, তার সাথে সাথে দেড়শোটা পরিবার কুমারগঞ্জে জয়েন করলো।
অপরদিকে তৃণমূলে যোগদানকারী মিনু মাল বলেন, যাতে লোকসভা নির্বাচনে দিদির হয়ে লড়াই করতে পারি তার জন্যই তৃণমূলে যোগদান করলাম। মিতালি বাগকে লক্ষ্যে পৌঁছে দিতেই হবে।
তো যোগদান করেছি তৃণমূল কংগ্রেসে, মমতাদির হাত ধরেছি যাতে আমরা ভালোভাবে আমরা ভোটে ইয়ে করতে পারি, ভোটেতে কাজকর্ম আমরা যেন করতে পারি, যাতে আমার মা ভাই বোনেরা যারা আমাদেরকে যেন সাপোর্ট করে সবসময়। হ্যাঁ, আমি এখন আশপুর গ্রামের ইয়ে ডাকছি। আর আশপুর গ্রামেতে আমি বৌমা, কারুর দিদি, কারুর মেয়ে, হ্যাঁ, সেই সমস্ত আমি যেন তাদের কে ভালোভাবে আমার গ্রামে উন্নয়ন করার জন্য আমাকে যেন ভোটটা দেয়, ভালো করে জোড়া ফুলে ভোট দেয় বা ভালো।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।